প্রিয় বন্ধুরা, সম্প্রতি দারুণ একটা উপন্যাস পড়া হলো। উপন্যাস ঠিকই, তবে আরেকটু বিশেষায়িতভাবে বলা যেতে পারে জীবনীভিত্তিক উপন্যাস। আসলে এই অস্থির উচাটন সময়ে খুব মন চাইছিল একটা বৃহৎ পরিসরের বাংলা উপন্যাস পাঠ করে কিছুদিন এই মনটাকে প্রশমিত করে রাখার জন্য। আর আমাকে সেই সুযোগটাই এনে দিল এই বছরই প্রকাশিত, হ্যাঁ এই বছরই জানুয়ারিতে প্রকাশিত একটি উপন্যাস, যা আমি গত দুদিন প্রায় একটানা পড়ে শেষ করলাম। অনেকদিন এই সুযোগ কিংবা সৌভাগ্য হয়নি কোনো একটি উপন্যাসের মধ্যে ডুবে থেকে এবং তার সঙ্গে যাপিত জীবনকে মিলিয়ে এক ধরনের বলা যেতে পারে অবকাশ যাপন করারই সুযোগ আমি বলবো পেয়েছি এই বইটা থেকে। আপনারা নিশ্চয়ই কৌতূহলে উঠেছেন কি সেই বই, কে তার লেখক, হয়তো কেউ কেউ আন্দাজও করতে পেরেছেন, কারণ এই বইটি এবছর প্রকাশিত হওয়ার পর পর এই কমাসেই, এই 6-7 মাসের মধ্যে চার চারটে সংস্করণ হয়ে গেছে এবং বেশ আলোচিত, নন্দিত হচ্ছে সর্বত্রই। আমার সম্প্রতি হাতে এলো বইটা এবং আমি আর বেশি দেরি না করে সেটা এই সুযোগটা কাজে লাগিয়ে আমি তার ভিতর ডুব মারলাম গত দুদিন। বইটির নাম লেনিন আর লেখকের নাম আশানুর রহমান। আশানুরের নাম জানি, তার কথাও শুনেছি, কিন্তু আমার দুর্ভাগ্য তার কোনো লেখা এর আগে আমার পড়া হয়নি। আর এছাড়া তার জীবনী পাঠ করতে গিয়ে দেখলাম এই বইটি তার আসলে প্রথম উপন্যাস, প্রথম গ্রন্থ কিনা জানি না, কিন্তু তার প্রথম রচিত উপন্যাস। এবং তার সম্পর্কে আরও জানলাম তিনি পেশায় ব্যাংকার এবং একসময় বাম রাজনীতি বলুন বা সমাজ বদলের রাজনীতিতে বেশ সক্রিয় ছিলেন, একেবারে যাকে বলা যেতে পারে সার্বক্ষণিক কর্মী হিসাবেও নিজেকে জড়িয়ে ফেলেছিলেন এই স্বপ্নের সঙ্গে, এই সংগ্রামের সঙ্গে। সম্ভবত সেই অভিজ্ঞতা এবং সেই তাড়না থেকেই তার এই বইটি রচনা করা। কারণ লেনিন নিয়ে ইতিমধ্যে তো প্রচুর জীবনী সাহিত্য তো রচিত হয়েছে বিভিন্ন ভাষায়, বাংলায় লেনিনের বই অনুদিত হয়েছে, কিন্তু আশানুর এখানে যে কাজটা করলেন তিনি আসলে একটি উপন্যাসই রচনা করেছেন, ইতিহাস নয়। তার যে ছোট্ট একটি মুখবন্ধ দিয়েছেন এই সংস্করণে, সেখানে তিনি বলেছেন যে এটি আসলেই উপন্যাস, এবং সেই উপন্যাসের মধ্যেও যেটা আমার পর্যবেক্ষণ যে তিনি আসলে লেনিনকে তার সামগ্রিক ব্যক্তিত্ব বা প্রধানত রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে না দেখে তিনি যে ব্যক্তি মানুষ, ব্যক্তি লেনিন, তার একটা মন রয়েছে, তার ভেতরে আশা, নিরাশা, স্বপ্ন, তারপর প্রেম, যৌনতা, একাকিত্ব, নিঃসঙ্গতা, বিষণ্ণতা, যাবতীয় মানবিক দোষ গুণ মিলিয়ে যে লেনিন একজন রক্তে মাংসের মানুষ, সেই মানুষটিকে এবং তার মনোজগতের ছবিটিকেই আসলে তুলে আনতে চেয়েছেন আশানুর রহমান। আশানুর অবশ্য তার এই বইয়ের একটা ব্লার্ব কে লিখেছেন তিনি নিজে, বা আর কেউ হয়তো লিখে থাকবেন, সেখানে কিন্তু এটি উল্লেখ করেছেন। ছোট্ট এক লাইন আমি বইটি সেটি পড়ে শোনাবো, তবে তার আগে বইয়ের প্রচ্ছদটি আপনাদের দেখিয়ে নিয়েছি। দারুণ একটি খুবই ভিন্ন মাত্রিক প্রচ্ছদ, কালোর ওপরে লাল রঙা লেনিন আর ভেতরে একটি সাদা ফুল, এবং তার ভেতরে লেনিনের একটি ছায়ামূর্তি দেখা যাচ্ছে। আমি এই প্রচ্ছদটির বিষয়ে আসবো শেষে, তবে হ্যাঁ, বইটি কথাপ্রকাশ এর প্রকাশক। কথাপ্রকাশ আমরা জানি বাংলাদেশে একজন বেশ সক্রিয় এবং একেবারে স্বনামধন্য একটি প্রকাশনা সংস্থা, যারা নিয়মিত নানা ধরনের উঁচু মানের বই প্রকাশ করে যাচ্ছেন। হ্যাঁ, তো সেখানে যিনি বলছেন যে ব্লার্বে যেটি লেখা আছে যে লেনিনের মৃত্যুর পরে ম্যাক্সিম গোর্কি আক্ষেপ করে বলেছিলেন, লেনিনের মনোজগৎ নিয়ে কেউ যদি একটা ফিকশন লিখতে পারত। তাকে নিয়ে ব্রিটিশ সাংবাদিক Alan Bryan Lenin the novel নামে উপন্যাস লিখল বাংলা ভাষা এই প্রথম। আশানুর রহমান সেই শূন্যস্থান পূরণের পাশাপাশি গোর্কির প্রত্যাশাও মেটালেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, শূন্যতা ছিল, বাংলায় কোনো উপন্যাস ছিল না, কিন্তু গোর্কির যে প্রত্যাশা ছিল লেনিনের মনোজগৎ নিয়ে লেখা, সেই কাজটি আশানুর রহমান করেছেন। আমি অ্যালান ব্রায়ানের উপন্যাসটি পড়িনি, যদিও আমার মনে হচ্ছে এই বইটি পড়ে আশানুর এই অ্যালান ব্রায়ানের লেখাটির কাছে যথেষ্ট পরিমাণ ঋণী। তিনি তার ভূমিকাতেও ব্রায়ানের কথা উল্লেখ করেছেন। শেষে যে একটা গ্রন্থপঞ্জি দিয়েছেন, উল্লেখপঞ্জি বলা যেতে পারে, সেখানেও অ্যালান ব্রায়ানের সেই বইটির কথা আছে। তিনি তার চতুর্থ মুদ্রণে কিছু কথায় বলছিলেন যে পাঠকদের কেউ কেউ জানিয়েছে লেনিন উপন্যাসের শেষে রেফারেন্স, তথ্যসূত্র এবং টিকা টিপ্পনী থাকলে ভালো হতো। সেটা উপন্যাসের রীতির বাইরের ব্যাপার মনে হয়, আগের সংস্করণগুলোতে তা দেওয়া হয়নি। ইংরেজি উপন্যাস লেনিন দ্য নভেলের লেখক অ্যালান ব্রায়নও তা করেননি। তাতে করে ইতিহাসের দোহাই দিয়ে উপন্যাসের কাহিনীকে সত্য বলে দাবি করার দুঃসাহসের জন্ম হতো। তার চেয়ে বরং পাঠক পাঠিকার ভাবনার জানালাটা খোলা রাখাই ভালো। তারপরে পাঠকদের আগ্রহের কারণে সহায়ক গ্রন্থের একটি সংক্ষিপ্ত তালিকা নতুন সংস্করণে সংযুক্ত করা হলো। তালিকাটি সংক্ষিপ্ত হলেও এতে গোটা ২৭টি বইয়ের উল্লেখ রয়েছে। হ্যাঁ, এবং এর মধ্যে লেনিনকে লেখা সব বিখ্যাত বইগুলোই রয়েছে। Tariq Ali, Louis Fischer, Maxim Gorky, Kerensky, এছাড়া Robert Paine, Michael Pearson, Philip Pomper, John রিডের সে বিখ্যাত বই দুনিয়া কাঁপানো 10 দিন, এছাড়া রবার্ট সার্ভিসের ত্রয়ী জীবনী লেনিন, স্ট্যালিন এবং ট্রটস্কি নিয়ে লেখা, ডেভিড শুবের বিখ্যাত বায়োগ্রাফি, তুর্গেনিভের লেখা আছে, তারপর ক্লারা জেটকিন, তাদের লেখা বেশ কিছু বই তিনি ব্যবহার করেছেন। তবে আমি কোথাও কোথাও পড়েছি কোনো কোনো আলোচনায় যে তারা লক্ষ্য করেছে যে অ্যালান ব্রায়ানের বইটির প্রভাব এখানে নাকি প্রবলভাবে পড়েছে। তবে আমি আমার পাঠে সেরকম মনে হয়নি, কারণ অ্যালান ব্রায়ানের বইটি বিশাল আকার বই, ৭৫০ পৃষ্ঠার বই, এবং সেটি তিনি ডায়েরির আকারে লিখেছেন, ডায়েরির আকারে। কিন্তু এই বইটি কিন্তু ডায়েরির আকারে নয়, এই বইটি লেখকের বয়ানে, আশানুর নিজের বয়ানেই বিবৃত করছেন পুরো লেনিনের জীবনটাকে এবং তার দৃশ্যপট, তার দৃশ্য বর্ণনা, তার সংলাপ, তার চরিত্র চিত্রণ, সমস্ত কিছু তিনি তার নিজের বয়ানে বলছেন। ফলে প্রথমে সেটি খুব আলাদা হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত অ্যালান ব্রায়ানের বইটি শুরু হয়েছিল লেনিনের বয়স যখন ১৬, যখন তার বাবা মারা যাচ্ছেন, এবং শেষ হয়েছে একেবারেই তার মৃত্যু অবধি গিয়ে। কিন্তু এই বইটি কিন্তু শুরু হয়েছে একদম লেনিনের জন্মদিন থেকেই, ১৮৭০ সালের ২২শে এপ্রিল। এছাড়া শেষ হয়েছে লেনিনের বিপ্লবের ঠিক ২ বছর পরে, তার প্রেমিকা বলুন, তার মানুষ অনুপ্রেরণা বলুন, তার কর্মসঙ্গী বলুন, ইনেসা আরমান্দের মৃত্যু দৃশ্য দিয়ে। তবে আমার যেটা খুব ভালো লেগেছে যে একটি উপন্যাস লিখতে চাইলে যে একটা দক্ষতা তৈরি করতে হয়, প্রথম দক্ষতা গল্প বলার, একটি গল্পকে সাজাতে হয় তার, এবং বৃহৎ প্রেক্ষাপট, এটা ১৮৭০ থেকে 1919 অর্থাৎ 50 বছরের প্রেক্ষাপটের মধ্যে শত সহস্র চরিত্র, শত শত ঘটনা, ইতিহাসের উত্থান পতন, ব্যক্তি জীবনের নানাবিধ ঘটনা পরম্পরাকে গুছিয়ে ধারাবাহিকভাবে তার মধ্যে একটা যৌক্তিক পারম্পর্য রেখে সাজানোটাই একটা বড় চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটি আশানুর কিন্তু খুবই দক্ষতার সঙ্গেই মোকাবিলা করেছেন। শুধু তাই নয়, একজন বড় ঔপন্যাসিক যেভাবে চরিত্রের ভেতরে প্রবেশ করেন, যেভাবে তিনি সংলাপগুলো রচনা করেন, এবং সেটিও কম দক্ষতার বিষয় নয়, কার মুখে কেমন সংলাপ হবে এবং ওই সময়কার পারিপার্শ্বিক যে দৃশ্য বর্ণনা, ছোট ছোট ডিটেইলসগুলোকে নিয়ে আসা, তার জন্য তাকে প্রচুর পড়াশোনা করতে হয়েছে। তিনি অ্যালান ব্রায়ানের বই থেকেই হয়তো অনেক কিছু নিয়েছেন, কিন্তু সেটাকে সাজানোর যে কৌশল, সেটাকে উপস্থাপনার যে দক্ষতা, সেটি এক কথায় আমি বলবো অসাধারণ এবং একটা অনন্য অর্জন তার। এবং তিনি যে ভেতরে ভেতরে একজন জাত লেখক, বিশেষ করে কথা সাহিত্যিক, জানেন কিভাবে গল্প বলতে হয়, চরিত্রকে দাঁড় করাতে হয়, চরিত্রদের পারস্পরিক যে সম্পর্কের যে দ্বিধা, দ্বন্দ্ব, এগুলোকে উপস্থাপন করতে হয়। আশানুর বেশ, আমি বলবো বেশ একজন দক্ষ ঔপন্যাসিকের মতোই সেটি করেছেন। ফলে এই বই তিনি যেটা চেয়েছেন যে ইতিহাস না হয়ে এটা উপন্যাস হয়ে উঠুক, তাই হয়ে উঠেছে। এবং এখানে হ্যাঁ, আমার কিছু পর্যবেক্ষণ রয়েছে যে আসলে এখানে যারা রুশ বিপ্লব বা লেনিনের রাজনৈতিক জীবন বা তার ভেতরের যে নানাবিধ বহুমাত্রিকতা বা উত্থান পতন এবং ষড়যন্ত্র, দলীয় কোন্দল, এবং আমরা জানি যে রুশ বিপ্লব বেশ একটা দীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে হয়েছে, একাধিকবার হয়েছে, 1905 সালে একটা ব্যর্থ হয়েছে, 17 সালেও ফেব্রুয়ারিতে হয়েছে, জুলাই হয়েছে, এবং সে নিয়ে নানা রকম নিজেদের মধ্যেই নানা রকম সংঘাত ইত্যাদির ভেতর দিয়ে বেশ রক্তাক্ত এবং খুব নির্মম নিষ্ঠুরভাবে এটা হয়েছে, এবং এতে অনেক প্রাণহানি, অনেক রক্তপাত, অনেক ধরনের শত্রুতা, ব্যক্তিগত শত্রুতার ভেতর দিয়ে লেনিনকে যেতে হয়েছে। ওই পর্বটা হয়তো তিনি একটু সংক্ষেপেই সেরে ফেলেছেন, দ্রুত সেরে ফেলেছেন। ঠিক ওই সময়কার ওই আবহাওয়াটা, ওই অভিঘাতটা যেন আমরা ঠিক আমাদেরকে ওইভাবে স্পর্শ করে না। কিন্তু এর বাইরে লেনিনের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, তার মার সংগ্রাম এবং তার যে জীবন সঙ্গিনী নাদিয়া এবং এক পর্যায়ে তার এই প্রেমিকা ইনেসাকে ঘিরে তার মনোজগৎ, তার অন্তর্গত রক্তক্ষরণ, এবং তিনি সারা ইউরোপ জুড়ে যে ঘুরে বেড়াচ্ছেন, ছদ্মবেশে নানা জায়গায় গিয়ে নানা পরিবেশের মোকাবেলা করছেন, লিখছেন, একের পর এক বই লিখছেন, পত্রিকা প্রকাশ করছেন, সেইগুলো কিন্তু খুব একেবারে দৃঢ় এবং খুবই বিশ্বস্ত এবং খুব তার যে প্রাণ স্পন্দনটুকু নিয়েই কিন্তু এখানে অনুভূত হয়, অন্তত আমার কাছে হয়েছে। যে কারণে এটি ধরার পর আর মানে ছাড়ার অবকাশ হয়নি এবং শেষ পর্যন্ত পড়তে হয়েছে। এবং সব শেষে গিয়ে সত্যি এক ধরনের একটা হাহাকার, এক ধরনের এক বিষাদ, এক ধরনের এক শূন্যতা, এক অদ্ভুত একটা অনুভূতি, যেটা সাধারণত বড় মাপের উপন্যাস এবং ধ্রুপদী উপন্যাস পাঠের পরেই হয়। কারণ সেখানে অনেকগুলো জীবনের কতগুলো সূক্ষ্ম সত্য, কতগুলো প্রশ্ন, কতগুলো জিজ্ঞাসা উত্থাপিত হয় এবং সেটা তার কোনো সোজা সাপটা উত্তর থাকে না, পাঠককেই তার সঙ্গে একদিন বোঝাপড়া করে নিতে হয়। অনেকদিন বাদে এই উপন্যাসের ভিতরে সেইটাই যেন আমি পেলাম, আমি অনুভব করলাম। তাই একজন পাঠক হিসেবেও আমি আশানুরের কাছে কৃতজ্ঞ আমাকে সেই স্বাদ দেওয়ার জন্য। যে প্রচ্ছদটির কথা বলেছিলাম, আবারও দেখাই। এই যে ফুলটি, এই ফুলটি মূলত একটি সাদা লিলি ফুল, যার একটি বড় ভূমিকা রয়েছে, লেনিনের প্রিয় ফুল, এবং এর মধ্য দিয়েই ইনেসার সঙ্গে তার যে পরিচয় এবং প্রণয়ের সূত্রপাত এই ফুল দেওয়ার ভেতর দিয়ে ইনেসারও খুবই গুরুত্বপূর্ণ ছিল। ফলে শেষ অধ্যায়টি আশানুর এই লিলি ফুলকে দিয়েই শেষ করেছেন। আমার তিনি অধ্যায়টির নামও রেখেছেন শেষ পর্ব সাদা লিলি। কিন্তু আপনারা লক্ষ্য করবেন এই লিলি ফুলটার ভেতরে লেনিনকে তিনি আলগোছে ঢুকিয়ে দিয়েছেন, মানে তিনি লেনিন যেন একটা ছায়ামূর্তির মতো দূরে আছেন, ফুলটি প্রধান হয়ে উঠেছে। ফুলের ভেতর থেকে কতগুলো উল্লম্ব রেখা দেখতে পাচ্ছি, হয়তো বা এগুলো সেই ফুলের গা থেকে শিশির বা বরফ বা তুষার চুঁয়ে চুঁয়ে পড়ছে, কিংবা তা সেটি লেনিনের ভেতরের ক্রন্দনেরও বহিঃপ্রকাশ হতে পারে। একটি পাপড়িকে দেখা যাচ্ছে বা দুটি পাপড়ি মাঝখান থেকে খসে গিয়ে একটু দূরে চলে গেছে ফুল থেকে, এবং তার একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় তার আদলটি একটি নারীর আদল। কে নারী? সে কি নাদিয়া, সে কি ইনেসা? এই প্রশ্নটি যেন তুলে আনে প্রচ্ছদটি, এবং সেটিই কিন্তু এই বইয়ের মূল বিষয় আমার বিবেচনায়। নাদিয়া ইনেসার সঙ্গে লেনিনের যে ব্যক্তিগত মনোজাগতিক সম্পর্ক, রসায়ন, প্রেম, বন্ধুতা, তারই এক দারুণ শৈল্পিক বহিঃপ্রকাশ আমরা দেখেছি, দেখছি এই প্রচ্ছদ। এবং এটি নির্মাণ করেছেন, রচনা করেছেন মেহেদী হাসান নামে একজন শিল্পী, তাকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি আশানুরকে এমন একটি অসাধারণ গ্রন্থ আমাদের উপহার দেওয়ার জন্য। আমি সবাইকে এটি পাঠ করতে অনুরোধ করব। এর ভিতর দিয়ে রুশ বিপ্লব, রাশিয়ার ইতিহাস ভালোই আমরা টের পাবো, বুঝে যাব, কিন্তু তার চেয়ে বড় কথা লেনিনের ব্যক্তি জীবন, তাদের পরিবার, তার বাবা মা, তার এতগুলো ভাই বোন, তার এক ভাই যিনি ফাঁসিতে ঝুলেছিলেন জারকে হত্যা করার চেষ্টার দায়ে এবং মূলত যার প্রভাবেই এই লেনিন বিপ্লবী হয়ে উঠেছিলেন, তাদের গোটা পরিবারটি বিপ্লবের জন্য প্রচুর আত্মত্যাগ করেছেন। সেইটি এখানে বেশ সুন্দর ভাষায়, চমৎকার দক্ষতায় টান টানভাবে উপস্থাপিত হয়েছে, যেটি একটি অনন্য পাঠ অভিজ্ঞতা দেবে পাঠককে। তো আমি এই বলেই শেষ করব। তবে তার আগে আশানুরের ভাষা সম্পর্কে, তার গদ্য সম্পর্কে খানিকটা ধারণা দেওয়ার জন্য বইয়ের একেবারে শেষ পৃষ্ঠা থেকে একটু পড়ে শোনাচ্ছি। একেবারেই 406 পৃষ্ঠার বই, আমি 405 থেকে পড়ছি পৃষ্ঠাখানেক, যেখানে ইনেসা আরমানদের শেষকৃত্য অনুষ্ঠান হচ্ছে। যেখানটায় কবর খোঁড়া হয়েছে সেটা দেখতে পায় লেনিন। ধীর পায়ে সেখানটায় গিয়ে দাঁড়ায়। এখানে আসবার পর বা পথে কারো সাথে একটা কথাও বলেনি। লিদিয়া, তার সচিব, যখন সাদা লিলির তোড়াটা দিচ্ছিল তখনও না। লেনিনের পাথুরে মুখের উপরে বসানো চোখ জোড়ার দিকে তাকাতে লিদিয়ার সাহস হয়নি। তাকালে দেখতে পেত অশ্রুহীন চোখ দুটি যেন বরফে জমে যাওয়া ভোলগা নদীর মতো। তবে কবরের সামনে এসে লেনিন টের পেল তার চোখের কোনা শিরশির করছে, একটা অমোচনীয় ব্যথা সারা শরীরে ছড়িয়ে পড়ছে, বুকের ভেতর অসহ্য চাপ। অনেকেই প্রথম টুপি ছাড়া টাক মাথার লেনিনকে দেখল। কারণ তাই লেনিনকে দেখে যেন চিনতেই পারে না। একই চেহারা হয়েছে লেনিনের, শরীর কাঁপছে, চোখ মুখ ছলছল করছে, যে কোনো মুহূর্তে যেন ভেঙে পড়বে। অ্যাঞ্জেলিকা বালাবানোভ দাঁড়িয়ে আছে কবরের অন্য পাশে, ঠিক লেনিনের মুখোমুখি। সে দেখে লেনিনের শুধু মুখ নয়, শোকের চিহ্ন তার গোটা শরীরে। তারও সাহস হয় না লেনিনকে কিছু বলে। ইনেসার কফিন নিয়ে আসা হয় কবরে নামানোর জন্য। কবরটি ক্রেমলিনের উঁচু লাল দেওয়ালের পাদদেশে। উপস্থিত শোকগ্রস্ত মানুষেরা ততক্ষণ আন্তর্জাতিক সঙ্গীত গাইতে শুরু করে। ইনেসার কফিনটি যখন কবরে নামানো হচ্ছে, বুকের মধ্যে এক অসীম শূন্যতা নিয়ে কবরের একপাশে দাঁড়িয়ে থাকে লেনিন, অন্য পাশে চোখে জল নিয়ে নাদিয়া, তার স্ত্রী। নাদিয়ার পাশেই দাঁড়ানো ইনেসার পাঁচ ছেলে মেয়ে, নিঃশব্দে কাঁদছে ওরা। নাদিয়া ওদের দুই হাত দিয়ে জড়িয়ে ধরে আছে। কবরের ওপাশ থেকে লেনিনের দিকে তাকায় সে। দেখে লেনিনের চোখে পানি, দাঁড়িয়ে থাকতেও যেন কষ্ট হচ্ছে মানুষটার। সেই গুলি খাওয়ার দিন থেকে গত দুটি বছর নাদিয়া লেনিনের উপর অভিমান করে আছে। ইনেসার প্রতি লেনিনের আবেগ ভালোবাসা নিয়ে কষ্ট পাচ্ছিল এতদিন, কিন্তু মৃত্যুর শোক এসে সব যেন মুছে দিয়ে গেছে। বরং হঠাৎ লেনিনের জন্য একটা প্রবল টান ভালোবাসা তাকে আচ্ছন্ন করে ফেলে। মনে হয় মানুষটাকে জড়িয়ে ধরে। ইনেসার ছোট ছেলে আন্দ্রেয়ের হাত ধরে আস্তে আস্তে এগিয়ে গিয়ে লেনিনের কাঁধে হাত রাখে। লেনিন ডান হাত দিয়ে নাদিয়ার কাঁধ জড়িয়ে ধরে। নাদিয়ার মনে হয় এই মুহূর্তে লেনিন তার সবচেয়ে কাছের মানুষ।
একই সাথে তার মনে হয় লেনিন বড্ড একা হয়ে গেল। মনে হয় লেনিন সবসময় একাই ছিল। লেনিনের মন যেন একটা ঘর, কিন্তু তার ভেতরে ঢোকা যায় না, কারণ সেখানে দরজা নেই, শুধু জানালা আছে। সেই জানলা দিয়েই নাদিয়া দেখতে পায় একটা একাকী মানুষ বসে আছে। তার চোখের দৃষ্টি দেওয়াল ভেদ করে অনেক দূরে চলে গেছে। সেই দূরেও সে একা দাঁড়িয়ে আছে। নাদিয়া যেন দেখতে পায় সেই লোকটাও লেনিন, নিঃসঙ্গ, শীতার্ত ও দুর্বোধ্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অভিনন্দন আশানুরকে আরও একবার।